তার মানে এখানে আছে এক হাজার ব্লক আর এবং এই পাশেও আছে এক হাজার ব্লক। তার মানে আমাদের ব্লক সংখ্যা কত হলো? দুই হাজার ব্লক সংখ্যা হয়ে গেল। ওকে, তারপরে দেখো আবার এখানে আছে একশো, এখানে একশো, এখানে একশো, এখানে একশো, তার মানে কত হলো? চারশো। ওকে, তারপরে দেখো আছে এখানে দশ আছে কয়টা? পাঁচটা, পাঁচটি দশ আছে, পাঁচটি দশ হলে কত হলো? পঞ্চাশ হলো। ওকে, পঞ্চাশ। তারপরে দেখো এখানে একটা করে আছে এক দুই তিন চার পাঁচটি। ওকে, এখানে আছে পাঁচটি, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা সব কয়টা এখন যোগ করব, তাহলে হলো দুই হাজার আর হলো চারশো চব্বিশশো আর হলো পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্ন, অর্থাৎ দুই হাজার চারশো পঞ্চান্নটি ব্লক আছে এখানে। ওকে, দুই হাজার চারশো পঞ্চান্নটি ব্লক আছে, ঠিক আছে। পরে দুই নম্বরে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। এখানে বলছে যে বক্সে কতগুলি এক হাজার, কতগুলি একশো, কতগুলি দশ এবং ও এক আছে। তাহলে কতগুলি এক হাজার আছে আমরা একটু দেখে নিই। এই যে এক হাজারের কালার হচ্ছে এইটা, তাহলে একটা এক হাজার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আমরা দশটা এক হাজার পেয়েছি। একশো কয়টি আছে দেখো, একটা, দুইটা, অর্থাৎ চারটা একশো পেয়েছি। ওকে, তাহলে বলছে পরে বলছে দশ কয়টি আছে। দেখো দশের কালার হচ্ছে এটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দশ আছে। এবং এক কয়টি আছে, একের কালার হচ্ছে এটা, দেখো এক দুই তিন, তারপরে এক আছে তিন চার পাঁচ ছয়, ছয়টি এক আছে। ওকে, আমরা এটা এখন লিখব। তার আগে তারপরে দুই নম্বরে বলছে সংখ্যাটি কত, এক হাজার একশো দশ ও এক আছে, আমরা অলরেডি গুনেছি। তো এক হাজার আছে কয়টা? দশটা, একশো আছে চারটা, দশ আছে ছয়টি ও এক আছে কয়টা? ছয়টি। ওকে, দুই নম্বরে বলছে যে সংখ্যাটি কত। আচ্ছা দেখো টোটাল বক্সের ভেতরে যে এই সংখ্যাগুলো আছে সেগুলোর মোট কত সেটাই আমরা বের করব। তো ওইখানে আমাদের দশ হাজার ছিল কয়টা? দুইটা দশ হাজার ছিল, আর দশটি হচ্ছে এক হাজার, চারটি হচ্ছে একশো, আর ছয়টি হচ্ছে দশ, আর ছয়টি হলো কত? এক, ছেষট্টি, অর্থাৎ উত্তর হবে ত্রিশ হাজার চারশো ছেষট্টি।
ওকে, তিন নাম্বারে দেখো অঙ্কে লেখো, অর্থাৎ ত্রিশ হাজার ছয়শত পাঁচ, এটাকে আমরা কিভাবে অঙ্ক লিখব? ত্রিশ হাজার বলছে, অর্থাৎ আমাদেরকে হাজার পর্যন্ত যেতে হবে, একক, দশক, শতক, হাজার। ওকে, যেহেতু ত্রিশ, ত্রিশ লিখতে গেলে আমাদেরকে কি লিখতে হয়? দুই অঙ্ক লিখতে হয়। ত্রিশ লিখলে তিন শূন্য ত্রিশ, এটা দুই অঙ্ক লিখতে হয়। দুই অঙ্কে যখন লিখব তখন আমাদের অযুত পর্যন্ত যেতে হবে। ওকে, তার মানে আমাকে লিখতে হবে ত্রিশ হাজার কত? ছয় শত, ছয় শ, একক দশক শ, এ শয়ের ঘরে আছে ছয়, তাই ছয় শত লিখেছি। পরে লাস্টে আছে কত? শুধু পাঁচ, এই আমি পাঁচ দিয়েছি। এখন এখানে খালি ঘর আছে, এখানে শূন্য দিব। তারপরে দুই নম্বরে বলছে সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি। ওকে, সাতান্ন লিখবো, এই হচ্ছে একক দশক শতক হাজার। যেহেতু সাতান্ন বলছে, সাতান্ন লিখতে গেলে আমাকে দুই অঙ্ক লাগে, অর্থাৎ পাঁচ এবং সাত লাগে, সেই জন্য আমি অযুত পর্যন্ত লিখব। তাহলে আমি এই দুই অঙ্কে লিখলাম কি সাতান্ন হাজার পাঁচশত, একক দশক শত, এই শতর ঘরে আছে কত? পাঁচ, তাই আমি পাঁচ লিখেছি। তেষট্টি, তেষট্টি লিখতে গেলে কীভাবে লিখতে হয়? ছয় আর হচ্ছে তিন, এই তেষট্টি। তিন নম্বরে বলছে সাতাশি হাজার সাত। ওকে, সাতাশি হাজার সাত, একক দশক শতক হাজার, অযুত পর্যন্ত লিখতে হবে, যেহেতু সাতাশি, তাহলে সাতাশি লিখলে আমাকে আট দিয়ে সাত লিখতে হবে। সাতাশি হাজার সাত লিখছে, সাত হচ্ছে একক, তাই লাস্টে সাত দিব, এবং মাঝখানে যে দুইটা ঘর বাকি আছে সেই দুইটা ঘরে দুইটা শূন্য দিব। ওকে, চার নম্বরে বলছে আটটি দশ হাজার ও চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা লেখো। আচ্ছা, আমরা জানি কি আটটি দশ হাজার মানে হইল আশি হাজার, আটটি দশ হাজার মানে আশি হাজার, আর চারটি এক হাজার মানে চার হাজার, তাহলে আশি আর চার হলো কত? চৌরাশি হাজার। ওকে, তার মানে আমার সংখ্যাটি হবে কত? চৌরাশি হাজার। ওকে, দশ হাজার মানে হচ্ছে আশি হাজার। ওকে, তারপর নয়টি এক হাজার মানে নয় হাজার, আর নয়টি এক মানে হচ্ছে নয়। ওকে, এখন যে সব কয়টা আমি যোগ করি উনানব্বই হাজার নয়, এই দেখো উনানব্বই হাজার নয়। পরে বলছে ছয় নম্বরে নয়টি দশ হাজার মানে নব্বই হাজার, নয়টি এক হাজার মানে নয় হাজার, নয়টি শত মানে হচ্ছে নয়শো, নয়টি দশ মানে নব্বই, নয়টি এক মানে হচ্ছে নয়। এখন সব কয়টি যখন যোগ করবো তখন হবে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। চলো দেখো খালি ঘর পূরণ করি। এখানে বলছে এই খালি ঘরে সংখ্যাটি সাত হাজার একশত চার দশক পাঁচ একক, সাত হাজার। তাহলে আমি ওকে দেখো একক দশক শতক হাজার, সাত হাজার বলছে, তাহলে হাজারে ঘরে আমি দিব সাত। এক শতক, শতক কোনটা? একক দশক শতক, শতকের ঘরে সংখ্যা কত? এক, তাই এক দিব। চার দশক, চার দশকের ঘরে আমি চার দিব। ওকে, পাঁচ একক, তাই আমি পাঁচের ঘরে কত দিব? এককের ঘরে পাঁচ দিব। শেষ, সাত হাজার একশো পঁয়তাল্লিশ। ওকে, তারপরে দেখো এই সংখ্যাটি বলছে এখানে খালি ঘর দেওয়া আছে দুই হাজার দুই দশক সাত একক, তাহলে আমি হাজার পর্যন্ত যাব, একক দশক শতক হাজার, কয় হাজার বলছে? দুই হাজার, তাই আমি দুই দিয়েছি। দুই দশক, একক দশক, এ দশকের ঘরে দুই দিয়েছি। সাত একক, সাতের ঘরে আমি এককের ঘরে সাত দিয়েছি। এই যে ঘর, এটাতে কিছু নেই, তাই এখানে আমি শূন্য বসাবো। ওকে, এখন দেখো তিন নম্বরে আছে যে সংখ্যাটি পাঁচ হাজার ছয় একক, পাঁচ হাজার অর্থাৎ আমাকে বড় হাজার পর্যন্ত যেতে হবে, একক দশক শতক হাজার, পাঁচ হাজার, তাই আমি এখানে কত লিখব? পাঁচ লিখব। পরে ছয় একক, এই যে একক, তো এককের ঘরে কত লিখব? ছয় লিখব, এবং বাকি যে দুইটা বিন্দু বাকি আছে সেখানে আমি দুইটা শূন্য দিয়ে দিব। ওকে, এখন বলছে চার হাজার তিনশত পঁচাত্তর সংখ্যাটি হচ্ছে হাজার, এখানে দেখো একক দশক শতক হাজার, হাজারের ঘরে এখানে কত? চার, তাই আমি এখানে চার লিখলাম। তারপরে শতক, শতকের সংখ্যা কোনটা? একক দশক শতক, শতক হচ্ছে তিন, তাই আমি তিন লিখেছি। দশক হচ্ছে সাত, তাই আমি দশ সাত লিখেছি। আর একক হচ্ছে পাঁচ, আমি একক লিখেছি। এখন দেখো এখানে বলছে কত? একক, একক এভাবে লিখতে পারো, একক হচ্ছে নয়, তাহলে আমি এখানে কত লিখলাম? নয় লিখলাম। দশক, এই এককের পরে হচ্ছে এই দশক, দশকের ঘরে আমি শূন্য দিলাম। শতক, শতকের ঘরে আমি শতক, শতকের ঘরে আমি কত দিলাম? শূন্য দিলাম। ওকে, তারপর একক দশক শতক চলে গেল, এরপর হচ্ছে হাজার, এখন বাকি রইল কি এই দুইটা রইল, তাহলে এখানে আমি কত দিব? এখন হাজার, পাঁচ আর চার, এটা হলো চুয়ান্ন হাজার, তাই আমি এখানে পাঁচ দিয়ে চার চুয়ান্ন হাজার লিখেছি। ওকে, এখন পাঁচ নম্বরে দেখো বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। উনচল্লিশ শত সংখ্যাটি কত? উনচল্লিশ শত, উনচল্লিশ শত হলো উনচল্লিশ দিয়ে আমি কয়টা বলবো? শত বলার জন্য আমি দুইটা শূন্য দিব। ওকে, তারপর বলছে একশো বাইশ শত, একশো বাইশ, তার মানে আমি একশো বাইশ লিখলাম। লেখার পর শত বলার কারণে শত, শত হচ্ছে একক দশক শতক, এই যে ধরো আমি যখন শতক লিখি এই যে একশো লিখলাম, একশোর সাথে কয়টা শূন্য? দুইটা শূন্য, আমি দুইটা শূন্য দিলাম। তাহলে শত মানে এখানে আমি কয়টা শূন্য দিব? দুইটা শূন্য দিব।
এখন বলছে উনত্রিশশো এ কয়টি শত আছে? আচ্ছা, কয়টি শত আছে যখন বলবে আমাদের শত কয়টি আছে সেটি বের করতে হবে। তাহলে এটাকে আমি একশো দিয়ে ভাগ করব। কি করব? এতক্ষণ একশো দিয়ে গুণ করেছি, এখন এই যে উনত্রিশকে আমি কত দিয়ে ভাগ করব? একশো দিয়ে ভাগ করব। ওকে, এটা একশো দিয়ে ভাগ করলে এই দুইটা শূন্য বাদ যাবে, তার মানে এখানে সংখ্যাটা কত হবে? উনত্রিশটি শত আছে। কয়টি শত আছে? উনত্রিশটি শত আছে। ঠিক একইভাবে এই একানব্বই হাজার এ কয়টি শত আছে? শত লিখতে গেলে আমাদের দুইটা শূন্য লাগে, তাই কয়টি শত যেহেতু বলছে তা আমি দুইটা শূন্য কেটে দিলাম, তার মানে নয়শো কত দশটি শত আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ছয় নম্বরে বলছে খালি ঘরে সংখ্যা লিখি। দেখো শূন্য থেকে এখানে একশো আছে, শূন্য থেকে ধরো এটা হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, তাহলে একশো, তাহলে এটা হবে কত? একশো দশ, একশো বিশ, একশো ত্রিশ, একশো চল্লিশ, এই যে একশো পঞ্চাশ, এই ঘরটা একটু বড় দেওয়া আছে। তারপরে হচ্ছে একশো ষাট, তারপরে একশো সত্তর, তারপরে হচ্ছে একশো আশি, একশো নব্বই, একশো নব্বইয়ের পরে হলো দুইশো, তার মানে আমাকে এখানে দুইশো লিখতে হবে। ওকে, এখানে দেখো তিনশো, তিনশো থেকে এখানে প্রতি ঘরে কত দশ করে এখানে একশো হলে কত হচ্ছে এখানে চারশো হবে। ওকে, তারপরে আমি এখানে লিখবো কত? চারশো লিখবো। ওকে, তাহলে চারশো, আর এখানে যেহেতু দশটা ঘর, তার মানে এই ঘরে আমার কত হবে? চারশো থেকে দশ ঘর পের হলে আমার আরও একশো যোগ করতে হবে, মানে এখানে হবে পাঁচশো। ওকে, একশো করে ডিফারেন্স, তার মানে প্রতি ঘরে মান হচ্ছে কত? দশ। প্রতি ঘরে মান যদি দশ হয় তাহলে এখানে দুই হাজার চারশো হবে। কত হবে? দুই হাজার চারশো হবে। ওকে, তো দুই হাজার পাঁচশো, ছয়শো, সাতশো, এটাতে হবে কত? দুই হাজার আটশো। ওকে, আর এটাতে হবে কত? দুই হাজার নয়শো। কীভাবে হবে দেখো, দুই হাজার আটশো, এটা দুই হাজার আটশো দশ, আটশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। অর্থাৎ আমাদেরকে এই দুই হাজার আটশোর সাথে আরও একশো যোগ করলে কত হবে? দুই হাজার নয়শো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি বুঝতে পেরেছো কিনা আমাকে একটু কমেন্টসে জানিয়ে দাও। ওকে, এখন দেখো সাত নম্বরে কি আছে। সাত নম্বরে বলছে সংখ্যাটি কত? একটি সংখ্যা এত থেকে এক বেশি, আর তারপরে বলছে একটি সংখ্যা এত থেকে এক কম, একটি সংখ্যা এত থেকে দশ কম, একটি সংখ্যা এত থেকে কত? দশ বেশি। ওকে, তাহলে এটা আমরা কিভাবে করব?
প্রিয় শিক্ষার্থী দেখো, একটি সংখ্যা বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি, এক বেশি হলে আমরা এক যোগ করব, তাহলে সংখ্যাটি হবে বারো হাজার নয়শো নিরানব্বই সাথে যখন আমরা এক যোগ করব তখন হয়ে যাবে কত? তেরো হাজার। তারপর হচ্ছে একটি সংখ্যা থেকে একটি সংখ্যা তিরিশ হাজার থেকে এক কম, অর্থাৎ তাহলে সংখ্যাটি হবে তিরিশ হাজার থেকে এক কম হলে আমরা বিয়োগ করব, তাহলে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই হবে। তারপরে হচ্ছে একটি সংখ্যা দশ হাজার থেকে দশ কম, আমরা জানি কম হলেই বিয়োগ করব, অর্থাৎ দশ হাজার থেকে যখন দশ বিয়োগ করব তখন হবে নয় হাজার নয়শো নব্বই। তারপর এটা হচ্ছে একটি সংখ্যা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, দশ বেশি বলার কারণে এই সংখ্যার সাথে আমরা দশ যোগ করব। এই যে সংখ্যার সাথে দশ যোগ করেছি তাহলে আমাদের সংখ্যা হয়েছে পঞ্চাশ হাজার। বলছে খালি ঘরে বড় বা ছোট প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। এই চিহ্নটার নাম হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। এখন দেখো এখানে আমাদের কোন চিহ্নটা বসবে, তাহলে দেখো আগে আমাদেরকে প্রথমে কি দেখতে হবে, প্রথমে দেখতে হবে এখানে কয় অঙ্ক আছে, তিন অঙ্ক আছে, এখানেও তিন অঙ্ক আছে। ওকে, অর্থাৎ একক দশক শতক আছে, দুইটাতেই শতক আছে। এতে দেখো এখানে শতকের ঘরে আছে নয়, এখানে শতকের ঘরে আছে নয়, তার মানে দুইটা সমান। এখানে দশকের ঘরে আছে পাঁচ, এখানে দশকের ঘরে আছে সাত, তাহলে পাঁচ বড় না সাত বড়? সাত বড়। যেহেতু দুইটা দশকের মধ্যে সাত এটার বড়, তাই আমার বড় চিহ্ন যাবে এই পাশে। এখানে দেখো এটা হচ্ছে চার অঙ্ক, মানে একক দশক শতক হাজার, দুইটাই কি হাজার, দুইটা হাজার হওয়ার কারণে এটা হাজারে গড় আট, এটার হাজারে গড় আট, তার মানে দুইটা এখনো সমান। ওকে, তারপরে শতকের ঘরে এখানে আছে চার, এখানে আছে পাঁচ, পাঁচ, তাহলে পাঁচ বড়, পাঁচ বড় হওয়ার কারণে আমি এইভাবে চিহ্নটা দিব। ওকে, এখন দেখো এখানে আছে সতেরো হাজার সাতশো কত উনাশি, এখানে আছে সতেরো হাজার আটশত উনাশি, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত, এটা তো অযুত, তাহলে এখানে অযুতে এক আছে, এখানে অযুতে এক আছে, এখানে হাজারে সাত আছে, এখানে হাজারে সাত আছে। এখন এখানে দেখো শতকের ঘরে আছে সাত, শতকের ঘরে আছে আট, তার মানে এটা কি বড়, তাই বড় এদিকে দিতে হবে। অর্থাৎ মুখ দুইটা যেদিকে থাকবে ঠিক সেদিকেই বড় সংখ্যাটি বসবে। এখন এটা তো দেখো অযুতে ঘরে তিন, অযুতে ঘরে তিন, এখানে হাজারে ঘরে সাত, এখানে হাজারে ঘরে আট, তাহলে কোনটা বড়? হাজারে ঘরের এই আটটা বড়, এটা বড় হওয়ার কারণে এই বড় চিহ্ন যাবে এদিকে। এখন এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, দেখো এখানে আছে সতেরো, আঠারো আর হচ্ছে উনিশ। তাহলে বলো সবচেয়ে বড় সংখ্যা কোনটা? সতেরো, আঠারো, উনিশ। সবচেয়ে বড় হচ্ছে কি এই যে এটা, এটা হওয়ার কারণে আমাদের চিহ্নের মুখটা থাকবে এদিকে। ওকে, এটা থেকে বড় হচ্ছে এটা, তার মানে এই চিহ্ন যাবে এদিকে। ওকে, তাহলে আমরা উনিশ পৃষ্ঠা সম্পন্ন করতে পেরেছি।